আপনি কি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকম কোনো সরকারি প্রকল্পের টাকা পান না? আর ভবিষ্যতে পাবেনও না যদি আপনার আধার কার্ডে এই সেটিংটি না করা থাকে। আধার কার্ডে যদি এই কাজটি আপনি না করে থাকেন, এই আপডেটটি যদি আপনি না করে থাকেন আধার কার্ডে, তাহলে কিন্তু কোনো রকম কোনো সরকারের তরফ থেকে যে সমস্ত সুযোগ সুবিধার যে টাকা যেগুলো আসে ডিরেক্ট, সেই টাকাগুলো কিন্তু আপনার অ্যাকাউন্টে আসবে না। সেটা অ্যাকচুয়ালি যে সরকারের থেকে যে মানুষের অ্যাকাউন্টে যে টাকাটা আসে সেটা ডিবিটি লিঙ্কিংয়ের মাধ্যমে আসে। এবার সেই ডিবিটি লিঙ্কিংটি কি, সেই ডিবিটি লিঙ্কিংটি নিয়ে আমি একটা টোটাল ডেডিকেটেড একটা ভিডিও আমার চ্যানেলেই আপলোড করে রেখে দিয়েছি, সেটা আমি আই বাটনে দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশনেও তার লিঙ্ক দিয়ে দেবো। ওখান থেকে ক্লিক করে আপনি ডিবিটি লিঙ্কিং সম্পর্কে যদি কোনো রকম কোনো আইডিয়া না থাকে তাহলে ডিবিটি লিঙ্কিংটা অ্যাকচুয়ালি কি সেটা নিয়ে আপনি কমপ্লিট একটা ধারণা পেয়ে যাবেন। এবারে আমার আজকের এই ভিডিওটি বানানোর পিছনে মূল কারণ হচ্ছে আমার বেশ কিছু ভিডিওতে এমন অনেক দর্শক বন্ধুরা যারা রয়েছে তারা অনেকেই কমেন্ট করে যে আমার আধার কার্ডে আদৌ ডিবিটি লিঙ্কিং আছে কিনা আমি সেটা কি করে বুঝবো। তো সেটা বোঝার জন্যই যে প্রসিডিওর সেটাই আমি আমার এই ভিডিওতে আজকে দেখাতে চলেছি। তো তার জন্য আমাদেরকে কিন্তু সবার ফার্স্টে আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে, U I D A I dot gov dot in, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আমি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলাম। অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পরে এখানে মাই আধার বলে যে অপশানটা যেটা রয়েছে, দেখো আমার আমার মাউসের কার্সারটাকে তোমরা ফলো করবে। এখানে মাই আধারে আসার পরে এখানে আমি ক্লিক করব যে ব্যাংক সিডিং স্ট্যাটাস, দেখতে পাচ্ছ তোমরা এখানে ব্যাংক সিডিং স্ট্যাটাসে যখনই আমি ক্লিক করে দেবো তখন আমাদের সামনে ইন্টারফেসটা কাইন্ড অফ এমন চলে আসবে। চলে আসার পরে এখানে জাস্ট একটু স্ক্রল ডাউন করে নিচে আসার পরে এখানে দেখো ব্যাংক সিডিং স্ট্যাটাস বলে আবার একটা অপশন শো করছে। তো ব্যাংক সিডিং অপশানে আমরা যখনই ক্লিক করব তখন আমাদের কাছে আধার নাম্বার জানতে চাইবে, মানে যে আধারে ডিবিটি লিঙ্কিং আছে সেটা আছে কিনা সেটা আমার জানার দরকার। তো সেই আধার নাম্বারটা আমি এখানে দেবো। তো এখানে আমি আমার পার্সোনাল আধার নাম্বারটা আমি এখানে পুট করে দেবো। দেওয়ার পরে এখানে আমি জাস্ট এখানে ক্যাপচা ফিল করব। ক্যাপচাটা দেখে তোমরাও এখানে ক্যাপচাটা সাবধানে ফিল করবে। ক্যাপচা ফিল করে দিলাম। তো তারপরে আমাদের লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তো লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করার পরে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা রেজিস্টার রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে আসবে। তো আমি ওটিপিটা একবার দেখে নেবো যে কি ওটিপি আসছে। দু এক সময় আধার কার্ডের সার্ভার ডাউন থাকলে ওটিপি আসতে লেট হতে পারে বা রিসেন্ট ওটিপি করতে হতে পারে। তো আমার এখানে একটু লেটে ঢুকলো। তো তোমাদের যদি একবার না ঢোকে তোমরা রিসেন্ড করবে, টাইমারটা এখানে টাইমটা চলে যাওয়ার পর রিসেন্ড করবে, আবার একবার চলে যাবে ওটিপি, সেটা পুট করে দেবে। তো আমি এখানে ওটিপিটা পুট করে দেওয়ার পরে জাস্ট লগ ইন বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসলো, মানে আমারটা লগ ইন হয়ে গেল আমার আইডিটা। এবারে দেখো এখানে ব্যাংক সিডিং স্ট্যাটাস বলে আবার একটা অপশান শো করছে ব্যাংক সিডিং স্ট্যাটাস। তো যখন আমি এই অপশানটাতে ক্লিক করব তখন দেখো আমার এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে যে আধার নাম্বারটা লাস্ট আমার চারটে ডিজিট, আমার কোন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ডিবিটি লিঙ্কিং করা আছে, এয়ারটেল পেমেন্ট ব্যাংক লিমিটেড, মানে এয়ারটেল পেমেন্ট ব্যাংকে আমার ডিবিটি লিঙ্কিং করা রয়েছে। এটা অন্যের অন্যান্য ব্যাংকও হতে পারে, কারো স্টেট ব্যাংক হতে পারে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হতে পারে, যে কোনো ব্যাংক হতে পারে। আমার ডিবিটি লিঙ্কিংটা এয়ারটেল পেমেন্ট ব্যাংকের সঙ্গে করানো আছে, তো আমার এয়ারটেল পেমেন্ট ব্যাংক দেখাচ্ছে। যার অন্য ব্যাংক থাকবে তার অন্য ব্যাংক দেখাবে। ব্যাংক সিডিং স্ট্যাটাসটা এখানে অ্যাক্টিভ দেখাবে। আর লাস্ট আপডেটের ডেট হচ্ছে আমি দু হাজার বাইশ সালে আপডেট করেছিলাম, মানে ডিবিটি লিঙ্কিংটা আপডেট করিয়েছিলাম, কেননা আগে আমার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ছিল, এখন এয়ারটেল পেমেন্ট ব্যাংক আছে, তো আমি এটা আপডেট করিয়ে নিয়েছিলাম। তো এটা হচ্ছে লাস্ট আপডেটের ডেট, আর এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। তোমরাও এইভাবে সেমভাবে চেক করবে যে তোমাদের ডিবিটি লিঙ্কিংটা আছে কি নেই। যদি না থাকে তবে ইমিডিয়েটলি তোমাদের উচিত যে ডিবিটি লিঙ্কিংটা করানো। তো এবারে ডিবিটি লিঙ্কিং তোমরা কিভাবে করাবে সেটার জন্য অবশ্যই তোমাদের ব্যাংকে যোগাযোগ করতে হবে। তোমরা যে ব্যাংকে ডিবিটি লিঙ্কিং করাতে চাইছো, যে ব্যাংক থ্রু, যে ব্যাংকের অ্যাকাউন্টটা ডিবিটি, মানে তোমরা চাইছো যে সরকারের টাকা আসলে, ধরো তোমার দুটো তিনটে অ্যাকাউন্ট, এবারে তুমি চাইছো যে আমার সরকারের টাকা যখন আসবে আমার পার্টিকুলার এই অ্যাকাউন্টটাতে ঢুকুক। ধরো তোমার ইন্ডিয়ান ব্যাংকে অ্যাকাউন্ট, এসবিআই ব্যাংকে অ্যাকাউন্ট, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট, তোমরা চাইতেই পারো আমার তিনটে ব্যাংকের মধ্যে আমার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে টাকাটা ঢুকুক, ওটা আমার কাছাকাছি আছে ব্যাংক, বা অন্যান্য যে কোনো রিজনেই হোক না কেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে টাকাটা ঢুকুক। তোমরা জাস্ট পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যাবে, গিয়ে ওদের থেকে একটা ফর্ম নেবে, ডিবিটি লিঙ্কিং এর ফর্মটা ফিল আপ করে ওদেরকে জমা দেবে। উইদিন টোয়েন্টি ফোর কি ফর্টি এইট আওয়ার্সের মধ্যে ডিবিটি লিঙ্কিংটা অ্যাক্টিভেট হয়ে যায়। অ্যাক্টিভেট হয়ে যাওয়ার পরে তোমরা আবার এই সেম প্রসিডিওর ফলো করে তোমরা আবার স্ট্যাটাসটা এখান থেকে চেক করে নিতে পারবে যে সত্যিকারেরই ডিবিটি লিঙ্কিং হয়েছে কি হয়নি। ব্যাংকে গেলে হয়তো বলে দিল যে হ্যাঁ হয়ে গিয়েছে, কিন্তু এখানে এসে তোমরা দেখছো হয়নি, তখন তোমরা এটাকে প্রিন্ট আউট করে নিয়ে গিয়েও ব্যাংকে দেখাতে পারো যে আমি তো চেক করছি আমাদের ওয়েবসাইট থেকে দেখাচ্ছে না। তো এটা কিন্তু একটা প্রসিডিওর, ডিবিটি লিঙ্কিং সত্যিকারই হয়েছে কি হয়নি। আবার অনেকের ক্ষেত্রে এমনটা হয় যে ব্যাংকের নাম তো এখানে শো করায়, কিন্তু এখানে ব্যাংক সিডিং স্ট্যাটাসটা ইনঅ্যাক্টিভ দেখায়। তো যাদের ইনঅ্যাক্টিভ দেখাবে তাদেরকেও সেম প্রসিডিওরে ব্যাংকে গিয়ে বলতে হবে যে আমার ডিবিটি লিঙ্কিং ছিল অ্যাক্টিভ, এই ব্যাংকেই ছিল, কিন্তু এখন ইনঅ্যাক্টিভ শো করছে, ওটাকে একবার একবার আপডেট করে দেওয়া হোক। তো তখন ওরা জিনিসটাকে আপডেট করে দেবে। এই ডিবিটি লিঙ্কিংটা কিন্তু অতি আবশ্যক প্রত্যেকের করা দরকার, কেননা কেন্দ্র সরকার, বিশেষ করে কেন্দ্র সরকার, রাজ্য সরকার যে কটা প্রকল্প আনে তারা ব্যাংক ডিটেলসটা নেয় বেসিক্যালি, নিয়ে তাতে টাকা পাঠায়। সেখানে তুমি যে ব্যাংক ডিটেলস তুমি ফিল করবে তাতে টাকা ঢোকায়। কিন্তু কেন্দ্র সরকারের বেশ কিছু জালিয়াতি অনেক জায়গায় হয়েছে রয়েছে, তো আরও বেশি পেমেন্টগুলোকে আরও যাতে সিকিউরলি কাস্টমারের অ্যাকাউন্টেই যায়, মাঝপথে যাতে কেউ সেই টাকা হস্তক্ষেপ না করতে পারে, তো তার জন্যই এই ইনিশিয়েটিভটা নেওয়া, D B T linking direct benefit transfer actually full form. তো এই ইনিশিয়েটিভটা নেওয়া যে দেখবে এখন কেন্দ্র সরকারের যে কটা প্রকল্প রয়েছে কোনো প্রকল্পেই দেখবে ব্যাংকের ডিটেলস কিন্তু ওরা আর নেয় না, ওরা ব্যাংকের ডিটেলস ফিল আপ করতে বলে না, ওরা আধারের আধার কার্ডটা নেয় আর আধার কার্ড নাম্বার থ্রুই ওরা টাকাটা পাঠায়। মানে আধার কার্ড থ্রু যখন আধার নাম্বার মেরে যখন ওরা টাকাটা সেন্ড করবে তখন আধারের সঙ্গে ব্যাংকের যে ম্যাপিং থাকবে, মানে ডিবিটি লিঙ্কিং মানে আধার ব্যাংক একটা ম্যাপিং, ঠিক আছে? যেই পার্টিকুলার ব্যাংকের সঙ্গে আধার কার্ডটা ম্যাপ করা থাকবে সেই পার্টিকুলার ব্যাংকে টাকাটা ঢুকবে। তার জন্য আপনাকে কোনো জায়গায় কেন্দ্র সরকারের কোনো প্রকল্পে আপনাকে কোনো ব্যাংক ডিটেলস রিভিল করার দরকার পড়বে না, বা ব্যাংকের ডিটেলস ফিল করার কোনো দরকার পড়বে না, ঠিক আছে? কেননা ব্যাংকের ডিটেলস ফিল করার সময় অনেক সময় এমনটা হয়ে যায় যে আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লেখা লিখতে ভুল হয়ে যায়, লিখতে গিয়ে টাইপিং মিস্টেক হয়ে যায়, বা ফিল করতে গিয়ে ভুল হয়ে যেতে পারে। তো নানান অনেক কারণ রয়েছে যেগুলোকে মাথায় রেখে অ্যাকচুয়ালি আধার সঙ্গে ব্যাংকের যে একটা পার্টিকুলার একটা একটা ব্যাংকের ম্যাপিং করিয়ে যে ডিবিটি লিঙ্কিং সিস্টেমটা চালু করে, এটা খুবই অসাধারণ একটা সিস্টেম। তো যাদের যাদের নেই তারা করিয়ে নাও যত তাড়াতাড়ি সম্ভব, নাহলে কেন্দ্র সরকারের বিশেষ করে কোনো রকম কোনো টাকা তোমরা পাবে না। ইন ফিউচার হয়তো রাজ্য সরকারও ডিবিটি লিঙ্কিং থ্রুই টাকাটা অ্যাকাউন্টে ঢোকাবে। তো যাদের যাদের নেই তারা অবশ্যই করে নিও। তো আজকের ভিডিওতে এইটুকুই বলার ছিল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও ভিডিওটি আর পাঁচজনের সাথে যাদের জানানো দরকার মনে হবে তোমার। তো দেখতে থাকো ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আর কোনো যদি কোনো কোশ্চেন থাকে তোমরা সেটাও কমেন্ট সেকশনে জানাবে, তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের সেই দুবিধাগুলো আমি দূর করে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।